নমস্কার, কেমন আছো সব লোক? আমার রান্নাঘরে তোমাকে অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আজকের আবারও একটা দুর্দান্ত রেসিপি লে। তোমার পুরো ভিডিওটা দেখতে রও, আশা করি তোমাকে অনেক ভালো লাগবে।
প্রথমে আমি আলুগুলা ছাড়িয়ে নিচ্ছি, তারপর আলুগুলা লম্বা ফালি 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 করে আমি কাটিয়ে নেব। কাটিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। এই রেসিপিটাই কিন্তু আলুগুলো ফালি ফালি করে কাটলে ভালো লাগবে। এবারে আমি রুই মাছটা ধুয়ে পরিষ্কার করে লবণ আর হলুদ ভালো করে মাখিয়ে নিলি। দিয়ে কড়াইতে আমি তেল দিয়ে দিলি। তেল দিয়ে মাছগুলো ভালো করে এপাশ ওপাশ উল্টি করে ভাজিয়ে নেব। মাছগুলা লাল লাল করে ভাজতে হবে। মাছগুলো ভাজা হয়েছে, এবারে আমি তুলে ও তেলে করে আমি আবার আলুগা দিয়ে ভালো করে লাল লাল করে ভাজিয়ে নেব। আলুটা ভালো করে লাল লাল করে ভাজিয়ে নিলি, ভাজিয়ে আবার তুলে নেব। আলু আর মাছটা ভালো করে ভাজা হয়েছে। এবারে ওই তেলেতে আমি ফোড়ন দিয়ে দিলি তেজপাতা আর কাঁচা লঙ্কা। তারপর পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে লাড়িয়ে টাড়িয়ে পেঁয়াজটা একটু লাল লাল হয়ে ভাজিয়ে নেব। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে ভাজা হলে এবারে আমি ওর মধ্যে দিয়ে দেবো আদা বাটা। আদা বাটা, তারপর একটু দিয়ে দিলি হলুদের গুঁড়া। হলুদ আর আদা বাটাটা দিয়ে একটু ভালো করে কষিলে তারপর দিয়ে দেবো আমি পেঁয়াজ বাটা আর লঙ্কার গুঁড়া দিয়ে ভালো করে নাড়ি চাড়ি করে এবারে আমি দিয়ে দেবো কাটিয়ে রাখা টমাটো আর অল্প একটু লবণ। টমাটোটা দিয়া ভালো করে রান্না করে টমাটোমের কাঁচা গন্ধটা যাতে চলে এলে এবারে আমি দিয়ে দিলি বাটে রাখা কাজু বাদাম। কাজু বাদাম দিয়ে ভালো করে কষিলে মশলা তেল ছাড়ালে এবারে আমি দিয়ে দেবো ভাজিয়ে রাখা আলু। আলু দিয়ে ভালো করে নাড়ি চাড়ি করে যখন মশলানু আবার তেলটা ভালো হয়ে ছাড়াবে, এবারে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল।
জলটা দিয়া ভালো করে ফুটিতে হবে। ফুটে এলে এবারে আমি ভাজিয়ে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছ দিয়ে আবার কিছু সময় ভালো করে ফুটিলে, মাছটা দিয়ে যত একটু বেশি ভালো করে ফুটিব তত তরকারির স্বাদটা ভালো হবে। ফুটিলে এবারে তরকারিটা ঢালে এলে রেডি হলো রুই মাছের আলু দিয়ে ঝোল। তো মানে এইরকমভাবে একবার রান্না করে দেখবো, খাইতে অবশ্যই ভালো লাগবে।